ময়না পাখির পরিচিত কথা বলা এক মজার পাখি ময়না। এটি বাংলার খুব সুপরিচিত একটি পাখি। এটি বাংলার গ্রামগঞ্জে সর্বত্র দেখা যায়। প্রকারভেদ পাতি ময়না, সোনাকানি ময়না, পাহাড়ি ময়না বা ময়না মাঝারি আকারের কথাবলা পাখি। ময়না পাখির বৈজ্ঞানিক নাম গ্র্যাকুলা রিলিজিওসা। ওড়ার সময় ডানার সাদা পট্টি স্পষ্ট দেখা যায়, এমনিতে বসে থাকলে ডানা দিয়ে তা ঢাকা থাকে। চোখ কালচে বাদামি, ঠোঁট শক্ত ও হলুদ, ঠোঁটের আগা কমলা রঙের। পা ও পায়ের পাতা হলুদ। স্ত্রী ও পুরুষ পাখির চেহারা একই রকম। অপ্রাপ্তবয়স্ক পাখির ঠোঁট তুলনামূলক অনুজ্জ্বল হলদে কমলা।
ময়না, ময়না।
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 তোমার নাম কি?
অনেক।
ময়না।
হ্যাঁ, ময়না করছিলি, আমার নাম কর। তোমার নাম কি? তোমার নাম কি?
তোমার নাম কি?
হ্যাঁ।
যে পাখিগুলো ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে কোনো মানুষের কাছে, সেই মানুষগুলো তাদের মুখে যে ভাষাগুলো তুলে দিয়েছে সে ভাষাগুলো তারা হুবহু বলতে পারে।
ডাক। ময়না প্রায় সবসময় তীক্ষ্ণ চিৎকার করে ডাকে। সে কারণে ঘন অরণ্যে এদের শনাক্ত করা খুবই সহজ কাজ। তীক্ষ্ণ ডাক ছাড়াও এরা বিভিন্ন বিচিত্র স্বরে ডাকাডাকি করে। ভোরে আর সন্ধ্যায় এদের ডাকাডাকি বেড়ে যায়। সাধারণত এ সময় এরা দল বেঁধে গাছের মগডালে বসে ডাকাডাকি করে। খাদ্য। এদের খাদ্যতালিকায় রয়েছে রসালো ফল যেমন কলা, পেঁপে, আম, আনারস, কমলা, বটের ফল, চেরি ফল, ব্লুবেরি ইত্যাদি। তাছাড়াও এরা মৌমাছি, টিকটিকি, বিভিন্ন পোকামাকড়, ফুলের মধু। প্রজনন মৌসুম এ এরা মেলওয়ার্ম খেয়ে থাকে। এই খাদ্য তালিকায় এরা সাধারণত আয়রন মুক্ত খাবার গ্রহণ করে, কারণ তাদের দেহে আয়রনের পরিমাণ বেশি। প্রজননকাল। স্ত্রী পুরুষ ময়না আজীবনের জন্য জোড়া বাঁধে। সঙ্গী না মারা যাওয়া পর্যন্ত ওদের জোড় অটুট থাকে। বর্ষাকালে এরা প্রজনন করে। এপ্রিল জুলাই মাসে বন অথবা চা বাগানের ধারে 1015 মিটার উঁচুতে গাছের কোটরে সাধারণত কাঠঠোকরার সৃষ্ট ঘাস, পালক ও আবর্জনা দিয়ে বাসা বানিয়ে ডিম পাড়ে। ডিমগুলো নীল, সংখ্যায় 2-3টি। ডিমের মাপ 3-6-2-6 সেমি। ডিম ফুটতে সময় লাগে 14-15।
এই ময়না পাখিগুলো সাধারণত কথা বলার কারণেই অনেক বার্ড পিপাসু অথবা পাখি যারা পছন্দ করে তারা এই পাখিগুলো ধরে তাদের নিজের বাসা নিয়ে আসে, খাঁচায় বন্দি করে রাখে, কথা বলার চেষ্টা করে। কিন্তু বুঝতে হবে এই রকম পাখিকে ধরে নিয়ে এসে কখনো কথা বলা যাবে না। যে পাখিগুলো কথা বলে সেই পাখিগুলোর মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, যখন আপনি কোনো পাখিকে কথা বলাবেন, বিশেষ করে ময়না পাখি, এই ময়না পাখিকে আপনি ছোটোবেলায় যদি নিয়ে আসতে পারেন অথবা ডিম থেকে যদি বাচ্চা ফোটানো যায়, তখন সে পাখি আস্তে আস্তে আপনার মুখের ভাষা আয়ত্ত করতে পারবে। যদি বড় একটি পাখি খাঁচায় বন্দি করে বছরের পর বছর রেখে দেওয়া হয়, তাহলে সেটা পাখি নির্যাতন ছাড়া আর কিছুই নয়। তাই বলবো, যদি পাখিকে কথা বলা শেখানোর জন্য আপনি ধরে নিয়ে আসতে পারেন, তাহলে সেটা ছোট বাচ্চা হতে হবে। বয়স্ক কোনো ময়না পাখি কখনো কথা বলতে পারবে না।
সালাম আলাইকুম স্যার। সালাম দাও ময়না, সালাম দাও। তোমার স্যার আসছে, সালাম দাও। তোমার নাম কি?
বন্ধুরা দেখুন, এই ময়না পাখিটি কি সুন্দর করে কথা বলে। দেখুন, মানুষের মুখের কথা কেড়ে নিয়ে এসে নিজের ভাষায়, বিশেষ করে বাংলা ভাষায় তিনি কেমন করে কথা বলে, ময়নার নাম বলে, ময়না আসসালামু আলাইকুম বলে, দেখুন কি সুন্দর করে কথা বলে।
এই তো সালাম দিতেছে।
সেজন্য বাংলাদেশের পরিচিত পাখির মধ্যে এই ময়না পাখি অন্যতম।
কঠিন চিল্লি।
টিয়া পাখিকে আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই ময়না পাখি। খুব নিরীহ একটি পাখি। এটি বাংলার আশেপাশে গ্রামগঞ্জে খুব বেশি দেখা যায়, তাই এর পরিচিত এবং এর গ্রহণযোগ্যতা অনেক বেশি, বিশেষ করে বাংলার birds লাভারদের কাছে।
প্রজননকাল: স্ত্রী-পুরুষ ময়না আজীবনের জন্য জোড়া বাঁধে। সঙ্গী না মারা যাওয়া পর্যন্ত ওদের জোড় অটুট থাকে। বর্ষাকালে এরা প্রজনন করে। এপ্রিল জুলাই মাসে বন অথবা চা বাগানের ধারে 1015 মিটার উঁচুতে গাছের কোটরে সাধারণত কাঠঠোকরার সৃষ্ট ঘাস, পালক ও আবর্জনা দিয়ে বাসা বানিয়ে ডিম পাড়ে। ডিমগুলো নীল, সংখ্যায় 2-3টি। ডিমের মাপ 3-6-2-6 সেমি। ডিম ফুটতে সময় লাগে 14-15।
বিলুপ্ত পূর্বে সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়া হয়ে চীনের দক্ষিণাঞ্চল পর্যন্ত এরা বিস্তৃত। দক্ষিণে থাইল্যান্ড ও মালয় উপদ্বীপ হয়ে ইন্দোনেশিয়ার পালাওয়ান এবং ফিলিপাইন পর্যন্ত এদের বিচরণ রয়েছে। বাংলাদেশে আবাসস্থল ধ্বংস করা ছাড়াও ঘরে পোষার জন্য চোরাইপথে সংগ্রহ করার কারণে ময়না পাখি প্রায় বিলুপ্ত হয়ে পড়েছে।
কারণ বন্য পাহাড়ি ময়না পাখিরা সচরাচর আবদ্ধ অবস্থায় ডিম বাচ্চা করে না। কিন্তু মাসখানেক পর মাইক লক্ষ্য করে যে বেলি কেমন যেন ইদানিং তাদের ঘর বক্সের মাঝে আরো দুটো ডিম পাড়ে, যা দেখে মাইকের খুশির সীমা ছিল না। কারণ আর কিছুদিন পরে যে তার